আমরা তো সবাই তুলসী গাছের উপকারিতা সম্বন্ধে কম বেশি জেনেই থাকি। তো আসুন জেনে নেওয়া যাক বিস্তারিতভাবে এই ভেষজ উদ্ভিদের উপকারিতা। প্রথমটি হলো ইমিউনিটি সিস্টেমের শক্তি বৃদ্ধি, মানসিক চাপ কমানো, হজমে সাহায্য করা, সর্দি কাশি নিরাময়, রক্তচাপ নিয়ন্ত্রণ, ত্বক ও চুলের যত্ন, ডায়াবেটিস নিয়ন্ত্রণ এবং স্পার্ম কাউন্টেশন বাড়ানো এবং স্পার্ম থিকনেস বৃদ্ধি করা। তো এটার মধ্যে যদি বলতে থাকি, ইমিউনিটি সিস্টেমের শক্তি বৃদ্ধি, তুলসী গাছের পাতা শরীরের রোগের উপকারিতা ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এটি শরীরের অ্যান্টিঅক্সিডেন্ট কার্যকলাপ বাড়ায়। মানসিক চাপ কমানো, তুলসী গাছের পাতা মানসিক চাপ কমাতে এবং মনের শান্তি বজায় রাখতে সাহায্য করে। এটি অ্যান্টি স্ট্রেস প্রপার্টিজের জন্য পরিচিত। সর্দি কাশি নিরাময়, তুলসী গাছের পাতা সর্দি কাশি এবং শ্বাসযন্ত্রের সমস্যা দূর করতে সাহায্য করে। অ্যান্টি ব্যাকটেরিয়াল ও অ্যান্টিভাইরাল গুণে পরিপূর্ণ। রক্তচাপ নিয়ন্ত্রণ, তুলসী গাছ রক্তচাপ কমাতে সহায়তা এবং হার্টের স্বাস্থ্যের জন্য উপকারী। তো ছোট্ট করে জানা হয়ে গেল তুলসী গাছের উপকারিতা। ধন্যবাদ সবাইকে।